সকালের ব্রেকফাস্টেই হোক বা রাতের ডিনারেই হোক, এরকম গরম গরম স্যুপ এই শীতকালে কিন্তু দারুণ মজার। আমি সেই স্যুপের রেসিপি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে এবং এটা শীতকালের একটা উপযোগী রেসিপি। আমি chicken দিয়ে এই রেসিপি করেছি এবং চিকেনের সাথে অনেক রকম সবজি মিশিয়ে কিভাবে এই সুন্দর স্যুপটা করলাম, যা খুব স্বাস্থ্যকরও এবং শীতের উপযোগীও। তাহলে কথা না বাড়িয়ে চলে আসি মূল পর্বে। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি শীতকালে সব রকম সবজি দিয়ে chicken স্যুপের রেসিপি তোমাদের শেয়ার করব। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিও, লাইক দিয়ে কন্টিনিউ করো। আশা করি সকলের উপযোগী এই রেসিপি এবং সকলের ভালোও লাগবে। দেখতে থাকো বন্ধুরা। আমি এখানে এই স্যুপ করার জন্যে কিছুটা সলিড chicken পিস নিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে একটু বাটার দিয়ে দিলাম। আমি কড়াইতেই করব। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, গোটা গোলমরিচ। এবার যেই চিকেনের সলিড পিসগুলো সেগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এগুলো কড়াইতে দিয়ে দেবো এই বাটারের মধ্যে। তোমরা বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার চিকেনটা একবার দুবার একটু নাড়বো, খুব বেশি করে ভাজা ভাজা করব না, তাহলে স্যুপের মধ্যে এই মাংসগুলো একদম শক্ত হয়ে যাবে। এবার একে একে যে সকল সবজি নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁপে, আলু, এছাড়াও আরও আরও কিছু এর মধ্যে অ্যাড করব। তবে তোমরা তোমাদের যেসব সকল সবজি ভালো লাগে সেগুলো তোমরা এখানে ব্যবহার করতে পারো। ব্রোকলিও ব্যবহার করতে পারো। এর মধ্যে এবার দিয়ে দিলাম পেঁয়াজ, একটু একটা গোটা পেঁয়াজকে চার টুকরো করে নিয়েছি। সবজিগুলো দিয়ে এর মধ্যে আমি এক চামচ মতো দিয়ে দেব রসুন বাটা, আর দিয়ে দেব দেড় চামচ মতো আদা বাটা। এটা তোমরা ঘষেও দিতে পারো, আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, এখানে হাফ চামচ লবণ আমি ব্যবহার করেছি, আর একদম সামান্য একটু হলুদ, যাতে একটু হালকা রং আসে। তোমরা এটা হলুদ ছাড়াও করতে পারো। এবার ভালো করে সবজির সাথে, চিকেনের সাথে, আদা রসুনের সাথে বাটারগুলো মিশিয়ে নিচ্ছি।
একটু ভালো করে নেড়ে চেড়ে, তবে এটা কষাবো না, নেড়ে চেড়ে জল দিয়ে দেব। কয়েকটা কড়াইশুঁটি দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা কর্ন। এগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন এটা আমি এই স্যুপে ব্যবহার করলাম। তোমরা প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েও এটা ব্যবহার করতে পারো। এগুলো এবার ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আর কষাবো না, এবার জল দিয়ে দেব। জলের পরিমাণটা অনেকটাই বেশি দেব, কারণ এটা পুরোটাই স্যুপ হবে। কড়াইতে করলে এই স্যুপের টেস্টটা খুব বেড়ে যায়। এটা তোমরা প্রেশার কুকারেও করতে পারো। তখন একটু বেশি জল দিয়ে গ্যাসটা মিডিলে রেখে সিটি দিয়ে নিতে হবে প্রায় তিনটে। আর আমি কড়াইতে করব। কড়াইতে আমি জল দিয়ে দিলাম অনেকটা পরিমাণ, কারণ এটা সেদ্ধ হয়ে কিছুটা কমে যাবে। এবার মাঝারি আঁচে রেখে আমি এটা ঢেকে দেব। এটা ঢেকে প্রায় দশ মিনিট মতো আমি ফুটতে দেবো। ফিরে আসছি দশ মিনিট পরে। খুব সুন্দরভাবে সবজির সাথে চিকেনের সাথে এটা স্যুপটা ফুটছে। দশ মিনিটের মধ্যেই মোটামুটি এটা রেডি হয়ে যাবে। তার আগে ধরো তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর ও দু মিনিট একটু এটা করে নেব। তো পনেরো মিনিট এরকম একটা সুন্দর স্যুপ কিন্তু তুমি রেডি করে ফেলতে পারবে। দেখো সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ক্যাপসিকাম এগুলো তো খুবই নরম। চিকেনটা দেখাচ্ছি, দেখো কিভাবে একদম ম্যাশড হয়ে গেছে। এই স্যুপের মধ্যে চিকেনগুলো গোটাও রাখতে পারো, আবার ভেঙেও দিতে পারো। আমি একটু নুনটা টেস্ট করেছি, কম আছে বলে একটু আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই ঝোল ফুটতে অবস্থায় আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, পরে নামিয়ে আমি পরিবেশনের সময় একটু গোলমরিচ ব্যবহার করব। এবার পুরোটাই আমি একটু নেড়ে চেড়ে নেব, তবে খুব বেশি কমাবো না, কারণ এটা একদম ক্লিয়ার স্যুপ, খেতেই ভালো লাগে। আর এই যে চিকেনগুলো একদম নরম হয়ে গেছে। সাধারণত সলিড চিকেন চিবড়ে চিবড়ে হয়, কিন্তু এইভাবে যদি chicken soup করা যায় তাহলে সেটা কিন্তু একদম নরম হয়ে যায়। আর বড় বড় পিস রাখলে সেটা একটু ছিবড়ে হওয়ার সম্ভাবনা থাকে, তাই অনেক সময় এগুলো গোটা গোটা না রেখে যদি এরকমভাবে ভেঙে দিই তাহলে খুব খেতে স্যুপটা বেশি টেস্ট হয়। আমি অনেকগুলো চিকেনের টুকরো এখানে ব্যবহার করেছি, সেগুলো কিছুটা একটু ভেঙে ভেঙে দিলাম আর কিছুটা গোটা রইল। এইভাবে আরও দু মিনিট ফোটানোর পরে আমি এখানে সামান্য মিষ্টি ব্যবহার করব।
কারণ তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। তোমরা যদি মনে করো চিনি দেবে না তাহলে এখানে দিতে হবে না। এইবার সব শুদ্ধ মিশিয়ে নিলাম। মিশিয়ে আমার এই chicken soup রেডি হয়ে গেল। এখানে কর্নফ্লোর কিছুটা এক চামচ মতো জলে গুলে ব্যবহার করতে পারো, তাহলে সেটা একটু ঘন ঘন হবে, কিন্তু আমি এখানে কর্নফ্লোর ব্যবহার করলাম না। এখানে আমি একদম চিকেনের ক্লিয়ার স্যুপ রাখলাম, যেটা পাউরুটি সেকে এই শীতের ব্রেকফাস্টে বা ডিনারে দারুণ লাগে। আমি নামিয়ে নিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো আর ছোটো এক কিউব মতো বাটার। ব্যাস, এবার রেডি হয়ে গেল আমার খুব সুন্দর chicken soup. তোমাদের যদি আজকের রেসিপি আমার ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম নতুন বন্ধুদের। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। এরকম করে chicken soup করে খেয়েও সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।